আপনি কি ভাবছেন আপনার পেটে বাচ্চা আছে? অনেকে গর্ভধারণের প্রথম দিকের লক্ষণগুলো বুঝতে পারে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ১২টি লক্ষণ সম্পর্কে, যেগুলো দেখে আপনি সহজেই বুঝতে পারবেন গর্ভধারণ হয়েছে কি না। মাসিক বন্ধ হওয়া, এটি সবচেয়ে সাধারণ লক্ষণ। যদি আপনার মাসিক নিয়মিত হয় এবং হঠাৎ বন্ধ হয়ে যায়, তাহলে গর্ভধারণের সম্ভাবনা রয়েছে। বমি বা বমি বমি ভাব, বিশেষ করে সকালে বমি বমি ভাব, খাবারের গন্ধে অরুচি, এগুলো গর্ভ অবস্থায় প্রথম দিকের লক্ষণ। স্তন্যে পরিবর্তন, বুক ভারী লাগা, ব্যথা বা নিপলের রং পরিবর্তন হয়ে যাওয়া, হরমোনের পরিবর্তনের কারণে এসব দেখা যায়। ঘন ঘন প্রস্রাব লাগা, গর্ভধারণের শুরুতে হরমোন বৃদ্ধির কারণে কিডনি বেশি কাজ করে, তাই ঘন ঘন প্রস্রাব পেতে পারে। অতিরিক্ত ক্লান্তি বা অলস লাগা, হরমোন বাড়ার কারণে সারাদিন ঘুম পায় বা দুর্বল লাগে। হালকা পেটে ব্যথা, এই অবস্থায় হালকা পেটে ব্যথা হতে পারে। খাবারের রুচি পরিবর্তন, যে খাবার আগে ভালো লাগতো তা এখন অরুচিকর লাগতে পারে। আবার হঠাৎ করে কোনো নির্দিষ্ট খাবারের প্রতি টানও অনুভব হতে পারে। মানসিক পরিবর্তন, হরমোন পরিবর্তনের কারণে কখনো হাসি, কখনো কান্না এমন আচরণ দেখা দিতে পারে। শরীরের তাপমাত্রা বেড়ে যায়, এটিও গর্ভধারণের একটি লক্ষণ হতে পারে। হজমে সমস্যা, গ্যাস, বুক জ্বালা বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, যা হরমোন পরিবর্তনের কারণে হয়ে থাকে। সবশেষে গর্ভধারণ নিশ্চিত করার জন্য আমরা গর্ভধারণ পরীক্ষা করে থাকি। এই পরীক্ষার জন্য আমরা প্রেগনেন্সি কিট ব্যবহার করে থাকি। এই কিটে দুটি লাইন দেখা গেলে সেটি চূড়ান্ত প্রমাণ। যদি এই লক্ষণগুলোর মধ্যে বেশ কয়েকটি আপনার সঙ্গে মিলে যায়, তাহলে দ্রুত একজন গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রাথমিকভাবে রক্ত বা আলট্রাসোনোগ্রাফি টেস্ট করলে নিশ্চিত হওয়া যায়। প্রত্যেক মাই অনন্য, তাই গর্ভাবস্থার লক্ষণও সবার ক্ষেত্রে ভিন্ন হতে পারে। নিজের শরীরের পরিবর্তনগুলোর দিকে খেয়াল রাখুন, সচেতন থাকুন আর স্বাস্থ্যকর জীবনযাপন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাস্থ্য কথার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।